এমনি ভাবির সাথে কি কথা হয়েছিল আসলে, যে উনি সুস্থ হয়ে আসবেন বা এমন কিছু আশ্বাস দিয়েছিলেন কিনা আসলে? যে
ভাবি আসলে বলেছেন যে উনি অনেক কিছু মনে করতে পারছে, মানে অতীতটাকে বেশি মনে করতে পারছে, রিসেন্ট কিছু হয়তো ভুলে যায়, বাট এটা ডক্টর বলেছে it is temporary, absolutely it will be cure, we have to wait some time, right?
আচ্ছা, হ্যাঁ,
তো এটাই উনি বলেছেন যে ডক্টর এটাই বলেছে যে আমরা ওয়েট করব, সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, এবং তাকে যতটা সম্ভব আপগ্রেডেড ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কাঞ্চন ভাইকে।
কাঞ্চন ভাইকে।
কাঞ্চন ভাই নিয়ে কথা বলতে চাই, বলার আগ্রহ অনেক আছে, বলেছি, বলতেও চাই সবসময়। উনি অত্যন্ত সম্মানের, অত্যন্ত ভালোবাসার একজন নায়ক, আমাদের চলচ্চিত্রের একজন গার্ডিয়ান। আপনারা খেয়াল করবেন যে জাস্ট একটা সেশন আগেই উনি প্রেসিডেন্ট ছিলেন, ওই প্যানেলে কিন্তু ওনার সাথে আমি ইলেকশন করেছি, ভাইস প্রেসিডেন্টই আমি ইলেকশন করেছি। কাঞ্চন ভাইয়ের সাথে আমার অনেকগুলো প্রোগ্রাম করা হয়েছে, অনেক প্রোগ্রামে গেছি এবং ইফতারি, অসংখ্য ইফতারিতে দাওয়াত ছিল দুজনের, পাশাপাশি বসেছি আমরা দুজন। এবং বক্তব্য দেওয়ার ক্ষেত্রেও দেখা গেছে যে ওনার ইমিডিয়েট আগেই আমি বক্তব্য রেখেছি।
হ্যাঁ।
তো আর ওনার যে ক্রাইসিসটা ক্রিয়েট হয়েছে, চলচ্চিত্রের যারা সাথে জড়িত যে মানুষগুলো, এফডিসি যে মানুষগুলো এবং যারা চলচ্চিত্র প্রেমিক, যারা চলচ্চিত্র দেখেন, যারা কাঞ্চন ভাইকে চিনেন, সবাই হৃদয়ে কষ্ট পাচ্ছে ওনার জন্য। এমন একজন মানুষ যিনি অত্যন্ত সৎ, সৎ চলচ্চিত্র নায়ক এবং উনি অসংখ্য হিট ছবির নায়ক। একটা বিষয় আমি বলতে চাই ক্লিয়ার করে যে বেদের মেয়ে জ্যোৎস্না এদেশের ব্যবসাবহুল ছবি, সবচেয়ে বেশি ব্যবসা করেছে বেদের মেয়ে জ্যোৎস্না, তখনই তিরিশ কোটি টাকা পেয়েছে। এটা এখন বলতে গেলে কত কোটি টাকা হইতো, হইতে পারতো, মানে শত কোটি টাকার উপরে চলে যেত এখন। তো এত বড় ব্যবসা সফল আর কখনই হয়নি। এবং উনি সুপারস্টার, তখনও সুপারস্টার, এখনও সুপারস্টার। সুপারস্টার আসলে এদেরই বলা উচিত, এরাই আসলে খেতাবটা পায়। তারপরে হঠাৎ করেই ওনার যে অসুখটা ধরা পড়েছে, মাথায় টিউমার, আপনারা শুনেছেন, টিউমারটা রিমুভ করা হয়েছে। ওখানে খুব ভালো একটা হাসপাতালে, দামি হাসপাতালে ওনার অপারেশন হয়েছে। এখন চৌত্রিশটা ওনার ই নেওয়া হচ্ছে থেরাপি। এই থেরাপি প্রায় অনেকগুলো হয়ে গেছে ইতিমধ্যে। একটা থেরাপি নিতে কিন্তু একদিন প্রায় সময় লাগে, লং টাইম লাগে। তো ভাবি ওখানে আছেন, ওনার ছেলেরা আছেন, তো সবাই মিলে ওনাকে টেক কেয়ার করছেন, আপনজনরা আছেন। আমাদের রোজিনা আপুর সাথে প্রায়ই প্রতিদিন একবার করে যোগাযোগ হয়, শিল্পী সমিতির তো মেসেজ দেয়া নেয়া রোজিনা আপু করছেন। সেদিন আমরা একসাথে কথা বলেছি কাঞ্চন ভাবির সাথে। আমাদের শিল্পী সমিতির মিটিং চলাকালীন সময়ে আমরা শিল্পী সমিতিতে স্পেশাল আমার সম্মানিত প্রেসিডেন্ট মিশা সওদাগর সাহেব, হুজুর এনে দোয়া খায়ের করেছেন, আমাদের ডেকে ইমিডিয়েট ইমার্জেন্সি একটা মিটিং কল করেছিলেন শুধুমাত্র কাঞ্চন ভাইকে উদ্দেশ্য করে।
আচ্ছা।
পরবর্তীতে সেখানে অনেকের জন্য দোয়া করা হয়, বাবু ভাইয়ের জন্য দোয়া করা হয়, অনেকের যারা অসুস্থ আছে সবার জন্য। কিন্তু আমরা একত্রিত হয়েছিলাম ইমার্জেন্সিভাবে কাঞ্চন ভাইয়ের জন্য। আর কাঞ্চন ভাইয়ের ব্যাপারে আমরা কি বলতে চাবো বলেন? এমন একজন নায়ক, এমন একজন মানুষ যা চলচ্চিত্রের জন্য অহংকার। উনি নির্বাচনে পাশ করার পরে সুন্দরভাবে চালিয়েছেন, তারপরে নেক্সট নির্বাচনে উনি কিন্তু আর দাঁড়ায়নি, ওনার সম্মানে উনি চলে গেছেন। তবে আমরা চাই উনি আবার আসুক, আবার শিল্পী সমিতির হাল ধরুক। ওনাদের মতো নক্ষত্র থাকলেই তো চলচ্চিত্র শিল্পী সমিতি বাঁচবে, দেশের চলচ্চিত্র বাঁচবে। তো ওনার পরিবারের জন্য আমরা সবসময় আল্লাহর কাছে ই চাচ্ছি, দোয়া চাচ্ছি, যাতে করে ওনার পরিবার ওনাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে তারা যেন টিকে থেকে কাঞ্চন ভাইকে সুস্থ করে নিয়ে আমাদের এই বাংলাদেশে ফিরেন।
দোয়া করছি, হ্যাঁ। এমনি ভাবির সাথে কি কথা হয়েছিল আসলে যে উনি সুস্থ হয়ে আসবেন বা এমন কিছু আশ্বাস দিয়েছিলেন কিনা আসলে যে?
ভাবি আসলে বলেছেন যে উনি অনেক কিছু মনে করতে পারছে, মানে অতীতটাকে বেশি মনে করতে পারছে, রিসেন্ট কিছু হয়তো ভুলে যায়, বাট এটা ডক্টর বলেছে it is temporary, absolutely it will be cure, we have to wait some time, right?
আচ্ছা। হ্যাঁ।
তো এটাই উনি বলেছেন যে ডক্টর এটাই বলেছে যে আমরা ওয়েট করব, সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, এবং তাকে যতটা সম্ভব আপগ্রেডেড ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কাঞ্চন ভাইকে।
কাঞ্চন ভাইকে। যারা গুজব ছড়াচ্ছে কি বলবেন? আপনি শিল্পী সমিতির ভাইস প্রেসিডেন্ট, অবশ্যই আপনার দায়িত্ব আছে এর মধ্যে।
এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা ধিক্কার জানাই যারা জীবিত মানুষগুলোকে মেরে ফেলে, বোকাস নিউজ করে, তারপর আপনার এডিট করে, এআই দিয়ে তৈরি করে ডেড বডি বানায়, তাদেরকে আমরা হেট করি মনে থেকে।
হুম।
আর স্পেশালি ওনার মতো মানুষকে যদি এইভাবে নাজেহাল করা হয়, তার পরিবারকে খাটো করা হয়, কষ্ট দেওয়া হয়, জাতির কিন্তু কষ্ট পায় তার কারণে, জাতিও কষ্ট পায়।
হুম।
কারণ কাঞ্চন ভাইকে অনেক ভালোবাসে মানুষ, তার ভক্ত সারা দেশব্যাপী আছে, সারা পৃথিবী ব্যাপী আছে, যেখানে বাংলা ভাষার আছে, যেখানে বাংলা ভাষী মানুষগুলো আছে, তারা কাঞ্চন ভাইকে চেনেন।
একদম। কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা আসলে যারা বলছে কাঞ্চন ভাই মরে গেছে, এই যে একটা ট্রোল করছে, মানে একটা দুইটা না অসংখ্য একাধিক
আমরা এটা নিয়ে কালেক্ট করছি, আমরা আমরা মামলা হইতে এই মুহূর্তে যাব না, আমরা চাচ্ছি যে আগে উনি ফিরে আসুক সুস্থ হয়ে, তারপর আমরা একটা অ্যাকশন তো অবশ্যই নিব। এটা ছেড়ে দেওয়ার মতো না, এটা আমাদেরকে আঘাত করা প্রতিনিয়ত। একটা জীব জীবিত মানুষকে দেখা যাচ্ছে ডেড বডি, দেখা যাচ্ছে জানাজা হচ্ছে, এটা অনাকাঙ্ক্ষিত, একেবারে একেবারে ন্যাক্কারজনক, মানে ন্যাক্কারজনক একটা কাজ।
জানা যাচ্ছে।
এটা কলুষিত করে বাঙালি জাতিকে, ধর্মবান মুসলমানকে। তো এটা যারা করছে তাদের আবার বলি, আপনাদের বিবেকের কাছে কোশ্চেন করে দেখেন, আপনি হলে কি হতো।
আপনি হলে আপনার পরিবারের কাছে আপনার কেমন লাগতো? আপনি বেঁচে আছেন অথচ আপনার আপনাকে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। তাই আশা করবো যে এগুলি থেকে বিরত থাকেন। দুইটা টাকা পাওয়ার জন্য এরকম নেককারজনক কাজ করেন না। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে ভালো চোখে দেখছে না, আর অভিশাপ করাচ্ছেন আপনি, তাই না?
আমরা লাস্ট কোশ্চেন, আমরা দেখেছি অনেকবার আপনাকে কাঞ্চন ভাইয়ের সাথে রোজার মাসে অনেকগুলো প্রোগ্রাম করেছেন একসাথে। কাঞ্চন ভাইকে নিয়ে কি বলবেন সেই সময়ের স্মৃতি?
কাঞ্চন ভাই অত্যন্ত গার্ডিয়ান একজন মানুষ, গার্ডিয়ান। উনি আমার অনেক গাইড করেছেন, অনেক কিছু শিখিয়েছেন, ওনার কাছে অনেক কিছু শিখেছি। মানে উনি মোট কথা একজন পূর্ণাঙ্গ একজন চলচ্চিত্র নায়ক, একজন ব্যক্তিত্ব, ভালো ব্যক্তিত্বের অধিকারী। ওনার কাছে শেখার কোনো শেষ হয়নি, শিখছি, আশা করি ভবিষ্যতে আবার শিখব।
খুব নামাজি মানুষ।
নামাজি মানুষ, রোজা রাখেন, ভালো বক্তব্য রাখেন, মানুষের শুভকামনা করেন। একটি বললাম, একটা পূর্ণাঙ্গ মানুষের যা যা থাকা দরকার একটা সৎ ব্যক্তির, তা তার মধ্যে আছে।
আচ্ছা, অনেকে।